নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ছয়ই ফাল্গুন উনিশে ফেব্রুয়ারি বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ছয়ই ফাল্গুন উনিশে ফেব্রুয়ারি বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছয়ই ফাল্গুন উনিশে ফেব্রুয়ারি বুধবার, সূর্যোদয় ছটা তেরো, সূর্যাস্ত পাঁচটা তিরিশ, সপ্তমী অহরাত্র, স্বাতী নক্ষত্র দিবা আটটা উনতিরিশ, বৃদ্ধিযোগ দিবা নটা চার, বৃষ্টিকরণ সন্ধে পাঁচটা পঞ্চাশ গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ছয়ই ফাল্গুন উনিশে ফেব্রুয়ারি বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর কেতু অবস্থান করছে কন্যায়, আর চন্দ্র অবস্থান করছে তুলায়, তুলায় চন্দ্র বিশাখা নক্ষত্রে, আর রবি বুধ আর শনি অবস্থান করছে কুম্ভে, রাহু শুক্র মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ উনিশে ফেব্রুয়ারি বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। কর্মক্ষেত্রে তাদের উন্নতি জোয়ার আসবে, একাধিক সূত্র থেকে আয়যোগ অবশ্যই পাবে সিংহ রাশি। এছাড়া আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ অবশ্যই আছে। তবে যেদিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অস্থিরতা, আপনাকে যথেষ্ট টেনশনে রাখবে। মায়ের শরীর ভালো নাও থাকতে পারে। এছাড়াও আজকের দিনে আপনার নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কেও বিশেষ নজর দিতেই হবে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য আপনি উপভোগ করবেন। সন্তানের কারণে সকলে আপনার প্রশংসা করবে। সন্তানের কারণে সকলে আপনার বিশেষভাবে আপনি সম্মানিত হবেন। এছাড়া আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি লাগার সুযোগও আছে। লটারি লাগার শুভ সংখ্যা two one three four seven, two one three four seven, two one three four seven. এই সংখ্যা ধরে চলুন, আপনার জীবনে ভালো অঙ্কের লটারি লাগার স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ হবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য কারক আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষ উন্নতি যোগ আছে তা হচ্ছে আপনার শত্রু, যে শত্রুরা দীর্ঘদিন ধরে আপনাকে নানাভাবে বিপদে ফেলছে, যে শত্রুরা দীর্ঘদিন ধরে আপনার জীবনকে নানাভাবে অস্থির পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছে, তাদের নাশ ঘটাতে পারবেন, তাদেরকে ধ্বংস করতে পারবেন, তাদেরকে আপনার সঙ্গে আপনি নিজে চাপে রাখতে পারবেন, যা আপনাকে বিশেষ আনন্দ প্রদান করবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমন এক বা একাধিক আত্মীয় স্বজনও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে সিংহ রাশি আজকের দিনে যেদিক দিয়ে খুব সজাগ থাকতে হবে, আপনার পারিবারিক জীবনে কিছুটা চাপ আপনাকে সহ্য করতেই হবে। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আপনি অবশ্যই নিজেকে সেফ রাখার চেষ্টা করুন। সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে সুখকর মুহূর্ত কাটাবেন তা হচ্ছে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই ভালো হবে, একে অপরের ভুল বোঝাবুঝি মিটবে, একে অপরের দীর্ঘ সময় কাটাতে পারবেন, যা অবশ্যই আনন্দের বিষয়। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দেবেন।
এছাড়াও আজকের দিনে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের পূজার্চনা করবেন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে যে কাজটি করবেন তা হচ্ছে, আজ যেহেতু বুধবার, আপনি একুশটি দূর্বা অবশ্যই গণেশজিকে অর্পণ করবেন। এই একুশটি দুর্বার মধ্যে তিনটি দুর্বা আপনি ঠাকুরের সিংহাসন থেকে নিয়ে সংগ্রহ করে একটি আপনার মানিব্যাগে রাখবেন, একটি আপনার আলমারিতে রাখবেন, আর একটি রাখবেন আপনার চালের হাঁড়িতে। দেখবেন সারা বছর আপনার কোনো অর্থাভাব আসবে না। সিংহ রাশি কর্মক্ষেত্রে জোয়ার আসবে, আর্থিক উন্নতি আসবেই, তবে ব্যয়যোগ বিষয়ে আপনাকে সতর্ক থাকতে বললাম। এছাড়া আজকের দিনে আপনার কিছুটা মানসিক চাপ, মানসিক ডিস্টার্ব আসতে পারে। অষ্টমে রাহু শুক্রের অবস্থান, আপনার মানসিক অস্থিরতার কারণে কিছু ক্ষতির আশঙ্কা থাকতে পারে। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বারবার বিশেষভাবে বিবেচনা করুন। কোনো গুরুত্বপূর্ণ বা বিচক্ষণ ব্যক্তিকে দিয়ে সিদ্ধান্তগুলোকে আরেকবার ঝালিয়ে নিতে পারেন, কারণ সিদ্ধান্ত নিতে বেশিক্ষণ লাগে না, কিন্তু তার ফল হয় সুদূর প্রসারী। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে বললাম, তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে, তারা যেন বিশেষ করে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই একশো আটবার জপ করে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।